গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি ঘূর্ণিঝড়ের পরে। আমরা দেখতে বেরিয়েছি বাড়িঘর কেমন আছে, আমাদের বরজ কেমন আছে। তো বন্ধুরা, তোমাদের ওদিকে ঝড় কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বরজগুলো কেমন আছে দেখব। প্রিয়াঙ্কাও সঙ্গে বেরিয়ে পড়েছে। এখন বৃষ্টিটা অনেকটা কমেছে, আর ঝড়টা হালকা ঝোড়ো হাওয়া আছে, আর যখন তখন ভালো পরিমাণে দমকা একটা হাওয়া আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, চারিদিক পুরো ভেঙে একাকার করে দিয়েছে। এই দেখো, আমাদের একটা কলা গাছ নেই, শক্তিশালী গাছগুলো আগে ভেঙে পড়েছে। এদিকে দেখতে পাচ্ছ সব গাছ ভেঙে গেছে। এই দেখো বড় একটা ইউসি গাছ ভেঙে গেছে, এটা আমাদের জেঠুদের গাছ ভেঙে গেছে। এখনই একটু বৃষ্টি কমেছে তার জন্য বেরিয়েছি। এই দেখতে পাচ্ছ কি অবস্থা, শক্তিশালী গাছগুলো আগে ভেঙে দিয়েছে। কলা গাছ একটু শক্ত হয় তো, ওগুলো ভেঙে দিয়েছে। কি অবস্থা। হ্যাঁ, দেখতে পাচ্ছ বরজের অবস্থা কি, পুরো বেড়া ছিঁড়ে দিয়েছে ঝড়ে। এগুলো সব নতুন করে দেওয়া হয়েছিল, সব ছিঁড়ে দিয়েছে। প্রচুর পরিমাণে ঝড়টা এসেছিল, আর এখনো হচ্ছে ঝড়, একদম কমেনি। এই দেখতে পাচ্ছ ঝড় এখনো হচ্ছে,
না,
একটু সামান্য একটু কমেছে।
জলটা কমেছে কিন্তু
পুকুর সব ভর্তি হয়ে গেছে। এই দেখো সব কলা গাছ টাছ ভেঙে পড়েছে। এই দেখো এইদিকে একটা কলা গাছ নেই, সব ভেঙে গেছে। বরজের উপরে দু তিনটে কলা গাছ ভেঙে পড়ে আছে।
মা।
হ্যাঁ, এই বরজের বেড়াগুলো নতুন দেওয়া হয়েছিল। এই দেখতে পাচ্ছ নতুন বাঁশ ঝড়ের আগে সব দেওয়া হয়েছিল, ওর জন্য বরজটা কিছু করতে পারেনি, না তো বরজও চলে যেত। খুব কষ্ট করে বরজটা টিকিয়েছি। এখন অবধি ঝড়ের গতিবেগ দেখো পুরোপুরি কমেনি, এখনও 70 কিলোমিটার গতি আছে প্রায়, 50, 60, 70 এরকম আনুমানিক বলছি, এরকম গতি আছে। মাঝে মাঝে খুব জোর জোর দমকা হাওয়া দিচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের শশা বাগানের অবস্থা। ও মা, শশা গাছের তো অবস্থা খারাপ। এই দেখো শশা বাগানের অবস্থা কেমন হয়ে গেছে, চারিদিকে জল, মাঠ থই থই, তার মধ্যিখানে শশা বাগানের ভেড়ি পুরো ডুবুডুবু করছে। শশা বাগানের ভেড়িটা পুরো ডুবুডুবু করছে। এগুলো পুরো মাঠ ফাঁকা ছিল, পুরো খালি মাঠ ছিল, পুরো ভরে গেছে। মা একটু সুযোগ পেয়েছে, গরু নিয়ে চলে এসেছে।
মার চোখের অবস্থা দেখো। ও আমাকে ফেলে দিবে তো।
দড়িটা পানি যা
ওরে বাবারে, গরু তো নাচানাচি আরম্ভ করে দিয়েছে।
ওইটা গাগলাটা ঘুরি খেয়েছে আর ওইখানে একটু একটা হয়ে যায়। ওই তো আমি তো কয়েছি।
এখন ওয়েদারটা অনেকটাই শান্ত, তাই না মা?
হ্যাঁ,
এখন হ্যাঁ
পালিয়ে গেল। এভাবে তো চলেছে, এবার যেদিকেও হয়
হ্যাঁ, বাংলাদেশের দিকে চলে গেছে ঝড়টা।
আরে দাও
বাবা গরু তো আমাকে তাড়া করে তখন।
ঠিক আছে,
তো দেখতে পাচ্ছ বৃষ্টি কমেছে বলে আমরা সবাই বেরিয়ে, হ্যাঁ গরু নিয়ে বেরিয়েছে মা, আমরাও পিছনে পিছনে চলে এসেছি।
গরুগুলা দেখা।
দেখতে পাচ্ছ খাল বিল পুরো ভরে গেছে,
কে জানে পাবে
গরু ছুটে ফেল জানো মা। তো বন্ধুরা চলো আমি এখন একটু মোবাইল চার্জ দিতে যাব, কারণ মোবাইলে চার্জ একদম নেই। এক জায়গায় একটা জেনারেটর চলবে খবর পেয়েছি, তো এখন তো ইলেকট্রিক আসবে না, ম্যাক্সিমাম হলে 10 দিন এখন আসবে না। কি হয়েছে? আসতে পারছে না প্রিয়াঙ্কা, টুকটুক করে আসছে। তো মোবাইলটা চার্জ দিয়ে আনি, কারণ ভিডিও পাবলিশ করতে হবে মানে বিকেল 5টায়, তো তার জন্য ফোনে একদম চার্জ নেই। দেখি কতটা কি চার্জ করতে পারি। তো ওয়েদার মনে হচ্ছে আজ থেকে একটু চেঞ্জ হবে, হ্যাঁ বৃষ্টি আর হবে না মনে হচ্ছে, যেটা আকাশ দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি আর মনে হচ্ছে তেমন একটা হবে না, ঝড় ধীরে ধীরে কমবে। তো চলো প্রিয়াঙ্কা বাড়ি যাক, গিয়ে এই কাপড় পুরো শাড়ি ভিজে গেছে, ওগুলো চেঞ্জ করবে। মাও গরু নিয়ে যাচ্ছে, আমিও যাবো মোবাইল নিয়ে চার্জ করতে, হাটে যাব। ওই ছাতা কি ভেঙে গেল নাকি?
না,
তো চলো মোবাইলে চার্জ নেই, হাসলে হবে না, বন্ধ করে দিতে হবে। সমস্ত কলা গাছ, শক্তিশালী কলা গাছগুলো আগে ভেঙে দিয়েছে দেখো। তো চলো টাটা, বাই বাই।
এরা তো যেখানে।